আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের কারাগারে ফাতা নেতার সঙ্গে কি হলো? চার হাড় ভেঙে অজ্ঞান মারওয়ান বারগুজি। নেতানিয়াহু অসুস্থ, ইসরায়েলের প্রধানমন্ত্রীর অবস্থা নিয়ে উদ্বেগ। আফগান সীমান্তে রণক্ষেত্র, পাকিস্তান দাবি করছে ২০ তালেবান নিহত। ট্রাম্পের হুমকি, হামাসের সঙ্গে যুদ্ধবিরতি আর আদালতের চাপে নেতানিয়াহু কঠিন অবস্থায়। রয়টার্স প্রকাশে, আসাদ সরকার গোপনে গণকবর স্থানান্তর করে দিল কিভাবে? চীনের নতুন টাইপ 100 ট্যাঙ্ক চোখে দেখা না গেলেও আঘাত আনবে। রাশিয়ার সিনেটর সতর্ক করলেন, ইউক্রেনে টমাহক সরবরাহ করলে ৩ গুণ ক্ষতি হবে। এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী, ফিলিস্তিন সমস্যা সমাধানে দখলদারিত্বের অবসান জরুরি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের কারাগারে ফাতা নেতার সঙ্গে কি হলো? চার হাড় ভেঙে অজ্ঞান মারওয়ান বারগুসি। ফাতা আন্দোলনের নেতা মারওয়ান বারগুসিকে ইসরায়েলের কারাগারে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। গত সেপ্টেম্বরের মাঝামাঝি সময় তার পাঁজরের ৪টি হাড় ভেঙে পড়ে, যার ফলে তিনি অজ্ঞান হয়ে যান। বুধবার ১৫ অক্টোবর ফিলিস্তিনি বন্দীদের তথ্য অফিস এই ঘটনার বিস্তারিত জানিয়েছে। অফিসের এক বিবৃতিতে বলা হয়েছে, বারগুসিকে রিমন কারাগার থেকে মেগিদ্দো কারাগারে স্থানান্তর করার সময় নাচশন ইউনিটের সদস্যরা তার উপর অবর্ণনীয় নির্যাতন চালায়। বিবৃতিতে আরও বলা হয়, ৮ জন সদস্য একসঙ্গে তাকে পেটায় এবং নির্যাতন চালায়, যার কারণে তার পাঁজরের ৪টি হাড় ভেঙে যায় এবং বারগুজি অজ্ঞান হয়ে পড়েন। ইসরায়েল ও হামাসের মধ্যে সম্প্রতি যে বন্দি বিনিময় চুক্তি হয়েছে, সেখানে হামাস বারগুজির মুক্তির দাবি জানিয়েছিল। তবে ইসরায়েলের দাবিকে সরাসরি প্রত্যাখ্যান করেছে। ফাতা আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের মধ্যে বারগুজি একজন প্রধান নেতা হিসেবে বিবেচিত। তিনি ২০০২ সাল থেকে কারাগারে রয়েছেন। পাঁচবারের সাজা মিলিয়ে তার মোট জেল সময় এখন পর্যন্ত ৪০ বছর। ইসরায়েলের অভিযোগ, তিনি কাতায়েব সুহাদা আল আকসা নামে একটি সশস্ত্র গ্রুপ গঠন করেছিলেন। এই গ্রুপ দ্বিতীয় ইন্তেফাদার সময় সক্রিয় ছিল এবং ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র হামলা চালিয়ে বহু মানুষকে হত্যা বা আহত করেছিল। বারগুসি ১৯৮৭ সালের সময় প্রথম ইন্তেফাদাতেও সক্রিয় ছিলেন এবং ২০০০ সালে ইন্তেফাদাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাকে কয়েকবার বন্দী করা হয়েছিল, নির্বাসনে পাঠানো হয়েছিল, এমনকি হত্যারও চেষ্টা করা হয়েছিল। কিন্তু সব চেষ্টার পরও তিনি বেঁচে গেছেন এবং অবশেষে ইসরায়েলের কারাগারের অন্ধকার কক্ষে বন্দী হন। ২ দশকেরও বেশি সময় কারাগারে থাকা বারগুসির মধ্যে এখনও ফিলিস্তিনিদের একত্রিত করার ক্ষমতা রয়েছে। নেতানিয়াহু অসুস্থ, ইসরায়েলের প্রধানমন্ত্রীর অবস্থা নিয়ে উদ্বেগ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গুরুতর অসুস্থ। চিকিৎসকরা তাকে কিছুদিন বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়েছেন। বুধবার ১৫ অক্টোবর দেশের প্রধানমন্ত্রীর কার্যালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজে জানিয়েছে, তেল আবিবের এক জেলা আদালতে দুর্নীতির মামলায় হাজিরা দিতে গিয়ে নেতানিয়াহুর প্রচুর কাশি ও ঠান্ডা লাগার লক্ষণ দেখা দেয়। স্বাস্থ্যের অবনতির কারণে তিনি দ্রুত এজলাস শেষ করার আবেদন করেন, যা বিচারকরা মেনে নেন। নেতানিয়াহু আদালতে বলেন, সর্দির কারণে আমার অবস্থা ভালো যাচ্ছে না। ডাক্তার দীর্ঘ সময় কোনো কাজ করার অনুমতি দিচ্ছেন না। উল্লেখ্য, গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানিয়ে নেতানিয়াহুকে দুর্নীতির মামলায় মুক্তি দেওয়ার কথা বলেছিলেন। তিনি মামলাকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে উল্লেখ করেছিলেন। আফগান সীমান্তের রণক্ষেত্র, পাকিস্তান দাবি করছে ২০ তালেবান নিহত। আফগান সীমান্তে নতুন সংঘর্ষে পাকিস্তানি সেনারা ১৫ থেকে ২০ জন আফগান তালেবানকে হত্যা করেছে বলে দাবি করেছে পাকিস্তান। বুধবার এই তথ্য জানিয়েছে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। বিবৃতিতে বলা হয়েছে, বুধবার ভোরে আফগান তালেবানরা স্পিন বোলদাক এলাকার ৪টি স্থানে আক্রমণ চালায়। পাকিস্তানি সেনারা এই হামলা কার্যকরভাবে প্রতিহত করতে সক্ষম হন। সংঘর্ষে ১৫ থেকে ২০ জন তালেবান নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন। পাকিস্তানি সেনারা জানিয়েছে, সীমান্তের পরিস্থিতি এখনও জটিল। তার লক্ষ্য করেছেন ফিতনা আল খোয়ারিজ এবং আফগান তালেবানের ঘাঁটিতে আরও তৎপরতা বাড়ছে। উল্লেখ্য, পাকিস্তানি গ্রুপটিকে নিষিদ্ধ ঘোষিত তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপির অংশ হিসেবে উল্লেখ করে। এদিকে তালেবান প্রশাসন অভিযোগ করেছে, পাকিস্তানি বাহিনীর হামলায় অন্তত ১২ জন আফগান বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং ১০০ জনের বেশি আহত হয়েছেন। তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ এক্সে পোস্টে বলেন, আজ সকালে পাকিস্তানি বাহিনী আফগান ভূখণ্ডে হামলা চালিয়েছে। এতে ১২ বেসামরিক নিহত এবং শতাধিক আহত হয়েছে। এর আগে গত রবিবার আফগান সীমান্তের উত্তরাঞ্চলে পাহাড়ি এলাকায় তালেবানরা পাকিস্তানি সেনাদের উপর হামলা চালিয়েছিল, যেখানে পাকিস্তানে ৫৮ সেনা নিহত হয়েছিল। ট্রাম্পের হুমকি, হামাসের সঙ্গে যুদ্ধবিরতি আর আদালতের চাপে নেতানিয়াহু কঠিন অবস্থায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আবারও দুর্নীতির মামলায় আদালতে হাজির হয়েছেন। আন্তর্জাতিক চাপ এবং বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর তিনি হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হলেও তাতে তাকে খুব একটা স্বস্তি হয়নি। বুধবার ১৫ অক্টোবর তেল আবিবের জেলা আদালতে দুর্নীতির মামলায় সাক্ষ্য দিতে হাজির হন নেতানিয়াহু। তবে নিজের বিরুদ্ধে চলমান মামলায় তিনি কোনো মন্তব্য করেননি। দীর্ঘদিন ধরেই নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিচার চলছে। তবে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে যাওয়া এবং ইহুদি ধর্মীয় উৎসবের কারণে মাসাধিকালের জন্য বিচার স্থগিত করা হয়েছিল। গাজায় শান্তি চুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে ইসরায়েলের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রদান করা হয়। ওই অনুষ্ঠানে ট্রাম্প ইসরায়েলি প্রেসিডেন্ট আইজেক হারজগকে নেতানিয়াহুকে ক্ষমা দেওয়ার জন্য অনুরোধ করেন। ও যদিও ইসরায়েলি আইনের অধীনে প্রেসিডেন্টের ক্ষমতা থাকলেও হারজগ সেই অনুরোধ মানেননি। চলতি বছরের জানুয়ারিতে নেতানিয়াহুকে ৩টি মামলার জন্য জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তবে নিজের বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করে আসছেন তিনি। এছাড়া গাজায় গত ২ বছরে হত্যাযজ্ঞের কারণে গত বছরের নভেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়াব গালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল।
রয়টার্স প্রকাশে আসাদ সরকার গোপনে গণকবর স্থানান্তর করে দিল কিভাবে? বার্ষিক অনুসন্ধানে রয়টার্স জানায়, সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের নির্দেশে 2 বছরেরও বেশি সময় ধরে গোপনে একটি বিশাল গণকবর থেকে হাজার হাজার মরদেহ তুলে আরেকটি গোপন স্থানে স্থানান্তর করা হয়েছিল। বার্তা সংস্থার অনুসন্ধানী রিপোর্টে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা হয়েছে। রয়টার্স খুঁজে পায়, দামেস্কের উত্তরের কুতাইফা এলাকায় সে গণকবর থেকে মরদেহগুলো ট্রাকে করে নিয়ে যাওয়া হতো। গন্তব্য ছিল প্রায় 1 ঘন্টার দূরে অবস্থিত দুমায়ের মরুভূমি। এই সম্পূর্ণ অভিযানের নাম ছিল অপারেশন মুভ আর্থ এবং এটি চালানো হয়েছিল 2019 থেকে 2021 সালের মধ্যে। রয়টার্সের রিপোর্ট বলছে, অভিযানের নির্দেশনা এসেছিল আসাদ সরকারের কাছ থেকে এবং বাস্তবায়ন করেছিল দেশের সেনাবাহিনী। উদ্দেশ্য ছিল হত্যা নির্যাতনের প্রমাণ মুছে ফেলা এবং আন্তর্জাতিক অঙ্গনে আসাদের ভাবমূর্তি পুনর্গঠন করা। রয়টার্সের খবর তৈরির জন্য 13 জন প্রত্যক্ষদর্শী ও সংশ্লিষ্ট ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছে, যাদের সবাই সরাসরি অভিযানের সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়া তারা সরকারি নথি পর্যালোচনা করেছে এবং কয়েক বছরে শত শত স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করেছে। সবকিছুকে মিলিয়ে এই চিত্র দাঁড় করানো হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় প্রতি সপ্তাহে 4 রাত ধরে কুতাইফা থেকে দুমাইরের দিকে 6 থেকে 8টি ট্রাক মরদেহ ও মৃতদেহের মিশ্রিত মাটি নিয়ে যেত। একটি রিপাবলিকান গার্ডের কর্মী জানিয়েছেন, উচ্চপদস্থ কর্মকর্তারা প্রত্যেককে কঠোরভাবে আদেশ দিতেন, কেউই আদেশ অমান্য করতে সাহস পেত না। যারা চেপে বলতো তাদেরও গর্তেই নামিয়ে দেওয়া হতো। রয়টার্স রিপোর্টে বলা হয়, দুমায়েরের মরুভূমিতে এই নতুন গণকবরের মধ্যে অন্তত 34টি বিশাল খাত বা ট্রেঞ্চ আছে। এসব খাতের মোট দৈর্ঘ্য প্রায় 2 কিলোমিটার। প্রত্যক্ষদর্শীরা ধারণা করেন, এখানে 10,000-এরও বেশি মানুষ কবর দেওয়া হয়েছে। রিপোর্টে ইতিহাসে উল্লেখ করা হয়েছে, আসাদের শাসনামলে 2012-র দিকে কুতাইফা এলাকায় মৃতদেহ দাফন শুরু হয়েছিল। সেখানে সেনাবন্দী ও কারাগারে নিহত ব্যক্তিদের লাশ ফেলা হতো। 2014 সালে এক মানবাধিকার কর্মী স্থানীয় সাংবাদিকদের মাধ্যমে ছবির সাহায্যে ওই গণকবরের কথা প্রথমবার প্রকাশ করেন। পরে সে কুতাইফার জায়গাটি সম্পূর্ণ খালি করে দেওয়া হয়। বর্তমানে 16টি ট্রেঞ্চের কোনোটিতেই মরদেহ আর নেই। অভিযানে সরাসরি জড়িত দুজন ট্রাক চালক ও একজন সাবেক অফিসার জানিয়েছিলেন, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা তাদের বলেছিল কুতাইফার গণকবর পরিষ্কার করে ফেলাই ছিল মূল লক্ষ্য, তাই যাতে কোনো যুদ্ধাপরাধের প্রমাণ রয়ে না যায়। তারা জানিয়েছেন, 2018 সালের শেষ ভাগে যখন আসাদ গৃহযুদ্ধে বিজয়ের কাছাকাছি ছিলেন, তখনই গণকবর সরানোর পরিকল্পনা নেওয়া হয়। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা নৃশংসতার অভিযোগে কোণঠাসা অবস্থায় আসাদ তখন বিশ্বে বাজে নিজের ভাবমূর্তি ঠিক করার চেষ্টা করছিলেন। আসাদ সরকারের পরে সিরিয়ার নতুন প্রশাসন এখনও এসব গণকবরের কোনো আনুষ্ঠানিক নথি প্রকাশ করেনি। মানবাধিকার সংস্থাগুলোর হিসাব অনুযায়ী আসাদের শাসনামলে 1,60,000-এরও বেশি মানুষ নিখোঁজ হয়েছেন। তাদের অনেকেরই ধারণা করা হয় বিভিন্ন গণকবরেই শায়িত। সিরিয়ার জরুরি ব্যবস্থাপনা মন্ত্রী রায়েত আল সালে বলেন, প্রত্যেক মায়ের হৃদয়ে রক্তক্ষরণ ততক্ষণ চলবে যতক্ষণ না তিনি তার সন্তানের কবর খুঁজে পান। প্রত্যেক স্ত্রী তার স্বামীর কবর এবং প্রত্যেক শিশু তার পিতার কবর খুঁজে পেতে চায়। তিনি জানান, সরকার একটি ডিএনএ ব্যাংক এবং ডিজিটাল তথ্য ভান্ডার তৈরির পরিকল্পনা করছে, যাতে পরিবারগুলো নিখোঁজ স্বজনদের শনাক্ত করতে পারে। সিরিয়া জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি সেন্টারের প্রধান মোহাম্মদ আল আবদাল্লাহ বলেন, মরদেহ স্থানান্তর করলে মৃতদেহ শনাক্ত করা প্রায় অসম্ভব হয়ে যাবে। পরিবারের কাছে পূর্ণ দেহাবশেষ ফেরত দেওয়া কঠিন হবে। তিনি নতুন সরকারের উদ্যোগকে স্বাগত জানালেও সতর্ক করে বলেন, রাজনৈতিক ইচ্ছা থাকলেও পর্যাপ্ত সম্পদ ও বিশেষজ্ঞের অভাব রয়েছে। রয়টার্স জানিয়েছে, তাদের অনুসন্ধান এখনও চলছে এবং শিগগিরই এই বিশেষ প্রতিবেদনের পরবর্তী পর্ব প্রকাশ করা হবে। সেখানে বিস্তারিত বলা হবে কিভাবে এই গোপন অভিযান চালানো হয়েছিল এবং সাংবাদিকরা কিভাবে এর খোঁজ পেয়েছেন। চীনের নতুন টাইপ 100 ট্যাঙ্ক চোখে দেখা না গেলেও আঘাত আনবে। চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ সম্প্রতি তাদের নতুন প্রজন্মের টাইপ 100 মেইন ব্যাটল ট্যাঙ্ক উন্মোচন করেছে। এটি কেবল চীনের সামরিক সক্ষমতা বাড়াবে না, বরং বিশ্বের স্থলযুদ্ধের মানুষকেও বদলে দিতে পারে। ট্যাঙ্কটি দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম, এমনকি সাধারণ থার্মাল নাইট ভিশন বা ট্যাঙ্ক কমান্ডারের সাইটে দেখা যায় না এমন জায়গাতেও। এটি নেটওয়ার্ক ভিত্তিক যুদ্ধ পরিচালনার ক্ষমতা রাখে। আনুষ্ঠানিকভাবে বলা হচ্ছে, এই ট্যাঙ্কের দৃষ্টিসীমার প্রচলিত সীমা অতিক্রম করে গোলা ও মিসাইল ছুড়ে আঘাত আনতে পারবে। এখানে চোখে দেখা সীমা বোঝানো হয়েছে। আধুনিক সেন্সর ও সাইট এই সীমাকে অনেক দূর পর্যন্ত বাড়িয়ে দেয়। পিএলএ টাইপ 100 ট্যাঙ্ক স্থলযুদ্ধের ধারণাকে পুরোপুরি বদলাতে সক্ষম। পিএলএ ডেইলি রিপোর্ট অনুযায়ী এটি নিকটবর্তী সংঘাত থেকে শুরু করে দূরপাল্লার যুদ্ধ পর্যন্ত সক্রিয়। ট্যাঙ্ক কমান্ডার সুন ইয়ংমিং বলেছেন, টাইপ 100 অপটিক্যাল, ইনফ্রারেড এবং রাডার সেন্সর ব্যবহার করে ব্যাপক যুদ্ধক্ষেত্র সম্পর্কে ধারণা নিতে পারে। বিজয় দিবস সামরিক কুচকাওয়াজে প্রথমবার আত্মপ্রকাশ করা এই ট্যাঙ্কে কৃত্রিম বুদ্ধিমত্তা, রাডার, অপটিক্যাল সেন্সর এবং নেটওয়ার্ক ভিত্তিক যুদ্ধ পরিচালনার ক্ষমতা আছে। ফলে এটি দ্রুত চলতে, কৌশলগত অবস্থান নিতে এবং অন্যান্য সামরিক ইউনিটের সঙ্গে সমন্বয় করতে পারে। এটি helicopter, rocket launcher, electronic warfare unit এবং ড্রোনের সঙ্গে মিলিতভাবে কাজ করতে সক্ষম। সামরিক বিশ্লেষক এবং ইউনফেই বলেন, টাইপ 100-এর প্রবর্তন পিএলএর সক্ষমতায় যুগান্তকারী পরিবর্তন আনবে। এটি একটি বিস্তৃত যুদ্ধ নেটওয়ার্কের অংশ হিসেবে ডেটা শেয়ার এবং অন্যান্য শাখার সঙ্গে সমন্বয় করতে পারবে, যার ফলে দূরপাল্লার ফায়ার মিশনও পরিচালনা করা যাবে। টাইপ 100 এমন কিছু ক্ষমতা রাখে যা সাধারণত বিমান ও নৌবাহিনীর সঙ্গে যুক্ত। রাডার, ইলেকট্রনিক নজরদারি এবং উন্নত যোগাযোগ ব্যবস্থার সাহায্যে অপারেটরের দৃষ্টিসীমার বাইরে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। সম্মিলিত অস্ত্র ব্যাটালিয়নের তত্ত্বাবধায়ক কমান্ডার ইউয়ান বলেছেন, পিএলএ এখন অন্যান্য শাখা থেকে রিয়েল টাইম সহায়তা নিতে পারবে, যা আধুনিক সামরিক বাহিনীর যৌথ অপারেশনাল ক্ষমতার উদাহরণ। সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, দৃষ্টিসীমার বাইরে স্থলবাহিনীর অপারেশন ছিল একটি বড় চ্যালেঞ্জ। রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমগুলোর ক্ষুদ্রাকরণ প্রয়োজন ছিল। চীনের সাম্প্রতিক অগ্রগতি এটিকে দূরপাল্লার স্থলযুদ্ধে সক্ষম কয়েকটি দেশের মধ্যে স্থান করে দিয়েছে। এটি চীনের সামরিক প্রযুক্তিতে দক্ষতা এবং বৈশ্বিক সামরিক কৌশলের সম্ভাব্য প্রভাবকে তুলে ধরে।
রাশিয়ার সিনেটর সতর্ক করলেন, ইউক্রেনে টোমাহক সরবরাহ করলে তিনগুণ ক্ষতি হবে। রাশিয়ার সিনেটর অ্যালেক্সি পুশকভ জানিয়েছেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনে টোমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করে তবে এটি যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি পরিবর্তন করবে না, বরং তিনগুণ ক্ষতি করতে পারে। তিনি বলেন, এতে রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক, ইউক্রেনীয় সংঘাত সমাধানের সম্ভাবনা এবং বৈশ্বিক নিরাপত্তা সবই ক্ষতিগ্রস্ত হবে। পুশকভের মতে, যুক্তরাষ্ট্র ইউক্রেনে 50টি পর্যন্ত টোমাহক ক্ষেপণাস্ত্র পাঠাতে পারে। এটি কোনোভাবেই ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি বদলাবে না, তবে সামগ্রিক ক্ষতি বিশাল হবে। ক্ষতি তিন ধরনের: ইউক্রেনীয় সংকটের সমাধানের সম্ভাবনা, ওয়াশিংটন ও মস্কো সম্পর্ক এবং বিশ্বব্যাপী নিরাপত্তা। তিনি আরও লিখেছেন, এই সরবরাহ সংঘাতকে আরও তীব্র করে তুলবে। সিনেটর উল্লেখ করেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন হয়তো তার হুমকি বাস্তবায়ন করতে পারেন এবং শান্তিপূর্ণ সমাধানকে ক্ষতিগ্রস্ত করতে পারেন, অথবা আরও যুক্তিসঙ্গত পথ বেছে নিতে পারেন। এর আগে 6 অক্টোবর ট্রাম্প জানিয়েছিলেন, তিনি ইউক্রেনে টোমাহক ক্ষেপণাস্ত্র স্থানান্তরের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া আছেন। তিনি স্পষ্ট করেননি কবে বা কতটি ক্ষেপণাস্ত্র পাঠানো হবে। তিনি যোগ করেছেন, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সম্ভবত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করা উচিত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী, ফিলিস্তিন সমস্যা সমাধানে দখলদারিত্বের অবসান জরুরি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি উগান্ডায় অনুষ্ঠিত নাম বা নিরপেক্ষ আন্দোলন সম্মেলনে বলেছেন, ফিলিস্তিনি সমস্যা এখনও বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সমস্যা। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত দখলদারিত্ব এবং ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে না, ততক্ষণ এই সমস্যার সমাধান হবে না। বুধবার এই সম্মেলনে আরাকচি ইরানের অবস্থান তুলে ধরেন। সংবাদ মাধ্যম পার্স টুডে জানিয়েছে, তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলা 12 দিনের যুদ্ধের সময় ইরানের বিরুদ্ধে পরিচালিত অপরাধমূলক হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং উগ্র আচরণের উদাহরণ। আরাকচি সতর্ক করে বলেন, আমেরিকা ও ইসরায়েলের কর্মকাণ্ড বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য স্থায়ী হুমকি সৃষ্টি করছে। তিনি আরও উল্লেখ করেন, ইউরোপের তিন দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি যেভাবে পরমাণু চুক্তি এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মেকানিজমকে ব্যবহার করে ইরানের বিরুদ্ধে পূর্বে বাতিল হওয়া নিষেধাজ্ঞাগুলো পুনর্বহালের চেষ্টা করছে, তা সম্পূর্ণ অবৈধ এবং এর কোনো আইনি ভিত্তি নেই। আরাকচি এ সময় আরও জোর দিয়ে বলেন, উন্নয়নশীল দেশগুলোর ঐক্য একতরফা নীতি ও আগ্রাসনের মোকাবেলায় অপরিহার্য।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।